चलिए शुरू करते हैं।
তো হাই গাইস, কেমন আছো তোমরা? চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ আমাদের ওইখানে রয়েছে কৃষ্ণ পুজো। কৃষ্ণ পুজোর জন্য আজ আমরা সবাই মিলে যাচ্ছি ঠাকুর আনতে। মানে বুঝতেই পারছো, এনজয় করছি। বাট এইবার একটাই আমার কষ্ট রয়ে গেল, মানে প্রতি বছর আমরা যখন ঠাকুর আনতে যাই পুরো বক্স বাগেরা সব কিছু নিয়ে যাই, কিন্তু এইবারে বক্স বাগেরা কিচ্ছু নেওয়া হয়নি। কেন সেটা আমার জানা নেই, বাট সত্যি বলতে নেওয়া হয়নি। আর আমরা এইখানে এই কজন যাচ্ছি, আরেকটা অলরেডি গাড়ি আগিয়ে চলে গেছে, তাতেও রয়েছে অনেকজনই। আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি ঠাকুর আনতে। আর এখন আমরা গৌড়া ছাড়িয়ে আগের দিকে যাচ্ছি। এখন সকাল বাজে দশটা গাইজ, এখন দশটা বাজে। আমরা প্রতিবারে আগে দুপুরবেলা যেতাম, কিন্তু এইবারে সকাল সকাল যাচ্ছে। আর আমরা এখন সোনাময়ী মনে পেরোচ্ছি। সোনাময়ী না সোনাখালি বলে কিছু, আমার এই দুটো জিনিস আমার একটু গুলিয়ে যায় সত্যি বলতে, ওই জন্য আমার জানা নেই এটা কোন জায়গা, আমি আবার গুলিয়ে ফেলেছি দুটোকে। চলো ওটা বাদ দিয়ে ওটাকে সাইডে রেখে আমরা আবার আগের দিকে যাওয়া যাক। ওটাকে বাদ দাও, ওই জিনিসটা মাথায় যেন না থাকে। আমরা এখন যাচ্ছি খুকুরদার ওইদিকে। খুকুরদার ওইদিকে যাওয়ার আগে রাস্তার মাঝে পেট্রোল পাম্প আছে, ও আগে প্রথমে এখানে তেলটা ভরে নিতে হবে গাড়িয়ে, কারণ গাড়িয়ে তেল কম রয়েছে। ওই জন্য গাইস এখানে প্রথমে আমরা ঢুকে গেলাম পেট্রোল পাম্পের এখানে। পেট্রোল ভরার পরে গাইস আমরা আবার ডাইরেক্ট চলে যাচ্ছিলাম খুকুরদার দিকে। আর আমরা দেখতেই পাচ্ছ খুকুরদার সামনে চলে এসেছি, জাস্ট আর একটু মানে সাইডে রাস্তায় কাজও হচ্ছে। আর এখন নতুনভাবে সব আমাদের এইখানে সরকারের কৃপায় বলতে পারো, এতদিন পর আমাদের এখানে সরকারের মন করেছে কাজ করার, ওই জন্য করছে। যাই হোক সেটা বাদ দাও, আপাতত আমরা চলো আগে মেন কাজ আমাদের ঠাকুর, ঠাকুরটা আনতে যাই। আর এইখানে আপাতত রাস্তার মাঝে আছি আমরা। আর এই হলো সেই স্কুল যেই স্কুলে আমি মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলাম, এই হলো সেই স্কুল গাইস। আর কিছু বলার না, যারা স্টুডেন্ট তাদের মনে মনে অনেক কিছু এইখানে বেরিয়ে গেছে, বুঝতে পারছি আমি, বাট ওটাকে সাইডে রাখার পর আমরা এখন আগের দিকে যাচ্ছি। আর তোমাদেরকে এইখানে রাস্তাটা খারাপের জন্য অনেকবার ক্যামেরা উপরে নিচে হয়েছে, অনেকবার একটু অ্যাঙ্গেল ভুল হয়ে গেছিলো, ওই জন্য এই রাস্তার আমি বেশি ক্লিপ কিচ্ছু নিইনি, শুধু একবারে মেন পয়েন্টগুলো আমি নিয়ে নিয়েছি। একবারে তোমাদেরকে আমি নিয়ে চলে যাচ্ছি ঠাকুরের কাছে, মানে আমরা একবারে পৌঁছে গেছিলাম সেইখানে, আমি একবার নিয়ে চলে যাচ্ছি, চলো যাওয়া যাক।
A few moments later.
আর এখানে সামনে দেখতে পাচ্ছ এই যে তিরপল দিয়ে ঘেরা পুরো এরিয়াটা, এরই ভেতর রয়েছে ঠাকুর। চলো তোমাদেরকে প্রথমে আমি ঠাকুরের দর্শন করে দিই। আর দর্শনের পর আমি এখানে কিছু সিনেমাটিক শ্যুট নিয়েছি, সেইগুলো তারপর তোমরা দেখো। তারপর আমি আবার তোমাদের সঙ্গে কথা বলছি। আর ঠাকুরের গায়ে জাস্ট চোখগুলো দেখো, সেরা লাগছে।
এরপর গাইস আমাদের ঠাকুর তোলার কাজ শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সামনে। প্রথমে আগে ভগবানের মানে নারায়ণের প্রতিটা রূপ তুলে দেওয়া হয়েছে। সামনে এই গাড়িটায় প্রথমে ঠাকুরটা তুলে বেঁধে নেওয়া হবে। আর এবার দ্বিতীয় গাড়িটায় আমরা বাকি যেই ঠাকুরগুলো রয়েছে সেইগুলোকে এইখানে তুলে নিচ্ছি। আর এই গাড়িটায় গাইস আমি যাব। আর এইখানে কিছু পাকামিও করেছি আমরা হালকা পাতলা, সেগুলোও দেখতে থাকো, এনজয় করো ভিডিওটা। আর কেমন হচ্ছে ভিডিওটা নিশ্চয়ই বলবে। অলরেডি আমাদের এখানে শীতলা মায়ের পুজো কমপ্লিট হয়ে গেছে। আর শীতলা মায়ের পুজোর একদিন পরেই এখানে আমাদের কৃষ্ণ পুজোর কাজ শুরু হয়ে যায়। ওই জন্য আমরা এখানে শুরু করে দিয়েছি কৃষ্ণ পুজোর কাজ, মানে সবাই মিলে আমাদের এখানে ক্লাবে ছেলেরা মিলে আমরা সবাই মিলে শুরু করেছি। আর আমি এখানে গাইস পাতা বগেরা সরিয়ে বেরিয়ে পড়লাম ঠাকুরকে নিয়ে। আর তোমরা এখন এখানে রাস্তার কিছু ভিউগুলো দেখো, কেমন লাগছে বলবে। আর চলো আমরা এবার আগের দিকে যাওয়া যাক, ঠিক আছে?
A few minutes later.
আর কিছুক্ষণের পর আমরা চলে এলাম একবারে খুকুরদার মোড়ে ডাইরেক্ট। এইখান থেকে আমরা ডাইরেক্ট এবার ঘরের দিকে এগোচ্ছি। সেইখানে এবার মন্দির বলি সরি মানে প্যান্ডেলের মধ্যে নিয়ে যাওয়া হবে। প্যান্ডেলের মধ্যে যাওয়ার পর গাইস সেইখানের জন্য আমি আলাদা একটা শ্যুট নেবো, সেটা আমি আলাদাভাবে দেবো। আর এটা হলো যে ফার্স্ট রো বলতে পারো, ফার্স্ট পার্ট, আর ওটা হবে আমাদের সেকেন্ড পার্ট। দেখতে থাকো ভিডিও আর চ্যানেলে থাকো, আরও অন্য অন্য ভিডিওগুলো দেখতে পাবে তোমরা, দেখতে থাকো চ্যানেলের সাথে। আর কিছুক্ষণ গাইস সময়ের পর আমরা ফাইনালি চলে এলাম বাড়িতে। এখন গাইস আমি তোমাদেরকে প্যান্ডেলের ভিডিওটা দেবো না, কারণ প্যান্ডেলটা একটু ইউনিকভাবে সাজানো হচ্ছে, এখনও পুরো হয়নি বলে আমি প্যান্ডেলের ভিডিওটা এখন তোমাদের কাছে তুলে ধরবো না। ওই জন্য আজকের ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। আবার আমি নেক্সট পার্টে তোমাদের সঙ্গে দেখা করছি। চলো বাই, আবার দেখা হচ্ছে।